আমাদের প্রাত্যহিক জীবনে ঘড়ি ছাড়া একদমই চলে না। আমাদের কাছে ঘড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে সুইজারল্যান্ডে এমন একটা শহর রয়েছে যেখানে এক আজব কায়দাকানুন চলে আসছে ঘড়ির বিষয়ে। এই শহরের ঘড়িতে কখনোই বারোটা বাজে না। এখানে এমন ট্র্যাডিশন চলে আসছে বছরের পর বছর ধরে। সুইজারল্যান্ডের এই শহরটার নাম সলুটান, আর এর কারণ তো একটাই, ঘড়ির মধ্যে বারো সংখ্যাটাই দেওয়া নেই। ঘড়ির মধ্যে বারো সংখ্যাটাই না থাকলে বারোটা বাজবে কি করে? এই রহস্য আপনাকে চমকে দেবে। জানা যাচ্ছে এই শহরের বাসিন্দারা এগারো সংখ্যাটিকে অসম্ভব রকমের ভালোবাসেন। শহরের প্রায় প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা আঙ্গিকে এই নাম্বারটিকে খুঁজে পাওয়া যাবে। যেমন ধরুন, এই শহরের মধ্যে এগারোটা চার্চ রয়েছে। শহরের প্রধান চার্চটির নাম সেন্ট উরসাস, সেটাও এগারো বছর ধরে তৈরি হয়েছে। সকলকে চমকে দিয়ে চার্চটির মধ্যে এগারোটা দরজা রয়েছে, রয়েছে এগারোটা জানালা, এমনকি এগারোটা ঘন্টাও রাখা রয়েছে চার্চের মধ্যে। এই শহরের বাসিন্দারা তাদের এগারোতম জন্মদিনও অত্যন্ত ধুমধাম করে পালন করেন। সকলকে হতবাক করে দিয়ে এই শহরে রয়েছে এগারোটা মিউজিয়াম আর এগারোটা টাওয়ারও। তাহলেই ভাবুন কতটা ভালোবাসে এরা এগারো সংখ্যাটিকে। এই এগারো নম্বরের প্রতি এত ভালোবাসার জন্যই তারা তাদের ঘড়ি এগারো সংখ্যা পর্যন্তই তৈরি করিয়ে রেখেছে। বারো সংখ্যাটিকে পুরোপুরি বাদ দিয়েই দিয়েছে তারা। অবাক করা ব্যাপার না? ভিডিওটিকে শেয়ার করুন আর ফলো করুন এমনই ইন্টারেস্টিং আপডেট মিস না করতে চাইলে।